কি আপনি এই বয়সে ভিডিও কে বানান আপনি এই কথা কোন?
রন।
গাইজ আজকে আমি আইছি কামরূপ ডিস্ট্রিক্টে, আর এখানে এই যে আমরা ফেসবুকে যে দেখি একটা বুড়া মানুষ মোটামুটি 60-এর থেকে 80 বছর বয়স হয়েছে, এই মানুষটা ফেসবুকে কি কি ভাষা কয় আর মানে আইছে বেশি দেরি করি না। এই যে মানুষটা যে দেখতাছেন, এই মানুষটা এই ফেসবুকে দেখে লাফালাফি করবার হয়েছে। অ্যাকচুয়ালি এই যে আপনি ফেসবুকে যে ভিডিও বানান, এই বয়সে চুলদারি পাইকে গেছে আপনার, আপনার ভিডিও বানিবার কেরা কইছে সেই কথাটা আমার এই কোনছে
আচ্ছা কে বাবু, এটা খারাপ কথা তো না। আমার বয়স হয়েছে, আমি যে এই চ্যানেলে যেসব ভিডিও বানাই, এই ধরনের ভিডিও বানাই, কেউ কোনো সদনে কোনো দর্শক খারাপ পাবার পারবো না।
কথা উড়া না। আমার কথাটা হইলো কি, আপনি এই বয়সে ভিডিও কে বানান আপনি এই কথা কোন,
আমি ভিডিও বানাই কে নিকে জানেন?
কে বানান আপনি?
আমি ভিডিও বানাই যাতে আমি মরার পরে আমার স্মৃতিটা দুনিয়ায় থাইকা যায়, সবাই দেখবার পারে।
হ্যাঁ,
তারপরেও জানি আমার সম্পূর্ণ আমি জীবনে কি করে গেলাম।
কে আপনি আপনার এখান বয়সটা হইলো নামাজ কালাম করবেন, সমাজে যারা গেদা আছে গেদি আছে তাকে ভালো পরামর্শ দিবেন।
আচ্ছা
আপনার ভিডিওতে কোন কারো সম্পর্ক তুমি এগুলি কি কি দিতেছেন সমাজে মেসেজ আপনি?
রন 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 রন, আমারটা শুনেন, খালি আপনি ফালাফালি করবেন না।
না ভালো ভালো করার কথা আমার বহুত, আমি আপনার ভিডিও দেখতাম ফার্স্ট টাইমে ভালোই লাগছে, যখন দেখলাম যে একজন মরবে, আমি বহুত দিন ধরে আইবার চাই আপনার বুকলে, কিন্তু আমি সময় পাই না যে আজকে আইছি, আজকে উচিত বিচারটা আমার দেন রাখবো যে গ্রামবাসী সবাই আছে।
হ্যাঁ না, শুনেন শুনেন, এই যে আপনি যারা কইতেছেন ইনশাআল্লাহ, তাই বলে আমি ইসলাম ধর্ম বাদ দিই, ইসলাম ধর্ম বাইরে কোনো ভিডিও বানাই না। আমি নামাজ রোজা নামাজ যা কিছু যেগুলো ইসলাম ধর্মে যা আছে ওগুলো পালন করে যা কিছু সময় পাই তার ভিতরে আমি ভিডিও বানাই। হ্যাঁ, আর দান খয়রাতের দিক দিয়া আমার যেটুক সক্ষম ইনশাআল্লাহ গরিব দুঃখীরে সেখানেও আমি করি, বুঝলেন? আমার এইটাই নিয়ম যে ইনশাআল্লাহ এই ভিডিও জগতে থাইকা আমার বাকি জীবন করা জীবনখানি।
আচ্ছা এই যে আপনি যে ভিডিওগুলো করেন, আপনার ছেলে সন্তান নাই, তা শরম করেন আপনার এই বয়সে যে আপনি ভিডিও করেন? হ্যাঁ
ছেলে সন্তান আছে, এখন তাকে মাইনাস করছি।
হ্যাঁ, না আমি কই ব্যবসায় একটা কথা, আপনি ভিডিও বানাইন না, তা কি কর
আপনার কথায় তো আমি শুনবো না,
এ বুঝে না গো, বুঝে না মানুষটা।
আমি বুঝি না নাকি?
হ্যাঁ না আমি কই ব্যবসামু, আপনার সমাজে খারাপ একটা প্রভাব ফেলাইতেছে, আপনি ভিডিও করবেন না।
আপনি দোয়া করবেন। ও আমি ভিডিও বানালে আপনার অসুবিধা হয়, আপনার ভিডিওতে ভিউ কম হয় নাকি?
ওগুলো কথা না তো আপনি
কে তাইলে না নিশ্চয় আপনি উত্তর পারেন, আমি খুব ভালোবাসি গো না, কাকুর হাতে একসাথে আজকে খুব ভালো। এখন আপনি আমার যেন সাজেশন দিতেছেন।
না। এখন আমি কই শুনেন, আপনি বয়স হয়ে গেছে গা, ভালো ভালো কাম করবেন, যে কিনা ইয়ং জেনারেশন আছে আপনার সমাজের, তারা দেখে আপনার কাছে শিখবো।
হ্যাঁ,
এই ভিডিওতে আপনি যাবেন কেন, এটা একটা কেমন কথা তাই কোনছে না?
ভিডিওতে আমার এটার ভিতরে খুব একটা আমার ই হয়েছে। যাই হোক, এই ভিডিও জগতে আইসা আমি অনেক, এই যে দেখেন আজকে আপনার কথা তো হয়তো সমবেত হতাম না, একসাথে পারতাম না, হয়তো এখনো যদি আমি গড়াই মারি যাই, যে কোনো জায়গায় যাই, সবাই আমাকে হয়তো খালি সাধারণ মানুষে না, ভালো ভালো আলেম উলামারা আমাকে সম্মান দেয়। আর তিনারা কয় যে আপনারা যেগুলো ভিডিও বানান ইনশাল্লাহ আমরা একদম সপরিয়ালে দেখতে পারি। কোনো
না, আপনার ভিডিওগুলো দেখি এমনি প্রত্যেকটা ভিডিওতে ভালো সুন্দর মেসেজ থাকে, কিন্তু আমার কথাটা হলো একটা মুরব্বী মানুষ আপনি কে ভিডিও করবেন? তখন আমি কই পারছি ভিডিও করাটা যে এমনি অপরাধ তা না, তারপর আমার চোখে এটা বাচ্চা বা বহুতে কমেন্টও দিছে। এটা অ্যাকচুয়ালি গাইস কথাটা হইলো কি, ধরেন ভিডিও কিন্তু বাংলাদেশের বহুত হুজুররা ওয়াজ করে, করে না করে না করে কিন্তু না, ভিডিও করলে যে একটা মানুষ খারাপ হয়ে গেল কথাটা কিন্তু এরকম না।
করে করে
বহুতে কাকুরে কমেন্টে লেখছে যে এই বয়সে কে ভিডিও করুন লাগবো বা নেগেটিভ করে বহুত কথা কইছে, ওখানে কই পারছে না। একজন মানুষ ভিডিও করলে কিন্তু খারাপ হয়ে যায় না, একটা মানুষ ভিডিও করলেই দান খয়রাত বা নামাজ কালাম যে বাদ দেখালি ভিডিও করে কথাটা কিন্তু এরকম না। তার বিষয়ে আগে ভালো করে জানুন লাগবো, তার বাদে আপনারা কিছু মন্তব্য দিবেন। এখন ভিডিওর দ্বারা এই কাকা যেখানে ভিডিও আপলোড করে কিছু না কিছু হাস্যকর কথা থাকে বা ভালো মেসেজ থাকে। তো এটুকুই করবেন নিকে আসাল, আপনারা সবাই সবাই ভালোবাসা দিবেন দেশের নিকে যাতে ভালো ভালো কাজ করতে পারি আমরা। কাকার কিছু করার আছে?
ইনশাল্লাহ কবার আর কিছুই নাই। যাই হোক এইটুকুই কবার আমার, যে হয়তো ইয়ে থেকে সদনের থেকে যতটুকু ভালোবাসা আমাকে দিছে বুঝলেন, তার জন্য সদনকে আমরা হয়তো অনেক অনেক ধন্যবাদ জানাই। আর হয়তো আমগো চ্যানেলে যেসব ভিডিও আমরা হয়তো বানাইতেছি ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো দেখে বেশি বেশি হয়তো লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কি ধরনের ভিডিও বানাইলি আপনাকে খুব ভালো লাগবো কমেন্ট আমাকে জানাই দিবেন, ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও বানাই আপনাকে দেখানোর জন্য চেষ্টা করব।
হ্যাঁ ভাই বলেন কি, হ্যাঁ তুমি অনেক বেজার মনে বেরোছো কে?
হ্যাঁ কাকুরাতে কি রাগারাগি করো?
রাগারাগি করুম না মানে কি, মানুষের কমেন্টে কি কয় দেখছো এই জন্যে।
কমেন্টে কি কয়? যারা কমেন্টে খারাপ কিছু কয় তারা নিশ্চয় ভিডিওটা A to Z দেখে না, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ।
একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার মানুষের কখন করা উচিত আমি যেখানে বুঝি, একটা ভিডিও ফার্স্ট থেকে লাস্ট তুলি দেখার পরে তুমি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তারপরে তুমি করো। একটা ভিডিও তুমি লাস্ট তুলি না দেখে তুমি কি কমেন্ট করলো কি শেয়ার করলাও, বুঝছো কি? যদি ভিডিওতে কিবা খারাপ মেসেজ আছে তুমি কমেন্টের মাধ্যমে জানাই দাও যে ভাই সোশ্যাল মিডিয়ায় এই ধরনের তোমরা ভিডিও বানাও। আর অ্যাকচুয়ালিতেই দর্শকের যদি ভালো ভালো কমেন্ট করে ভালো, এবং কি ভিডিওতে কিবা ভুল ত্রুটি থাকলেও আমাদের কমেন্টের মাধ্যমে যদি জানাই দেয়, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের শরীরে আলাদা একটা এনার্জি আসে ভালো কিছু করবার নিকে।
আমরা সতর্ক হবো।